কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে চাচ্ছ, আজকে ভিডিওটি তোমাদের জন্য। কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা করেছে তোমাদের ভর্তির ক্ষেত্রে, যারা এখানে ভর্তি হতে চাচ্ছ, এবং তোমাদের যে ভর্তি ফিটা ছিল সেইখানে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা করেছে, সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, সো চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো তোমাদের যে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা সেটা হচ্ছে এইখানে তোমাদের নতুন তারিখ ঘোষণা করেছে তোমার এখানে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে। কিছু কারণ ছিল, তোমরা জানো যে অধিকাংশ শিক্ষার্থী এখানে যে ফিটা ছিল যার কারণে তারা বিক্ষোভ প্রকাশ করে অতিরিক্ত ফি নেওয়ার কারণে, সেই বিক্ষোভের কারণেই কিন্তু তোমাদের যে ভর্তি ফিটা সেটা অনেকটা কমিয়ে দিয়েছে, প্রায় একুশশো টাকার মতো তোমাদের যে ফিটা ছিল সেটা কিন্তু কমিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে তুমি আসলে দেখতে পাবা যে তোমার নোটিশ বোর্ডে এখানে তারা বলে দিয়েছে যে অনিবার্য কারণ অনিবার্য কারণে আগামী সতেরো চার দু হাজার পঁচিশ তারিখের ভর্তি কার্যক্রম পরিবর্তন করে বাইশ চার দু হাজার তারিখ পুনর্নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সতেরো তারিখে তোমার ভর্তি হওয়ার কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন বাইশ তারিখে নেওয়া করা হবে, এপ্রিল মাসের বাইশ তারিখে। এবং যে ফিটা ছিল সতেরো হাজার টাকা, সেইটা কমিয়ে এনে এখন সেটা চোদ্দো হাজার নয়শো টাকা করা হয়েছে। ওকে, বিষয়টা ক্লিয়ার। সো এইটা হচ্ছে যে সর্বশেষ যে আপডেট নিউজটা ছিল তোমার শাহজালাল ইউনিভার্সিটির ক্ষেত্রে, সেই বিষয়টা তোমাদের জানিয়ে দিলাম। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।